এ মাকে কেন সন্তানের সামনে ওষুধের জন্য ভিক্ষার হাত পাততে হয়? একবার উত্তর দিতে পারেন? একবার উত্তর দিতে পারেন? কেন 6 মাস বড় ছেলের কাছে, কেন 6 মাস মেজো ছেলের কাছে মাকে থাকতে হয়? মায়ের পায়ের নিচে তো জান্নাত, জান্নাত তো বড়রও দরকার, মেজরও দরকার, সেজরও দরকার, ছোটরও দরকার, 5 নম্বরও দরকার, 10 নম্বর সন্তানের দরকার। কথা বলেন ঠিক কিনা?
আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি।
মিজানুর রহমান আল আজহারি শুধু বাংলাদেশের মুসলিম মিল্লাতের সম্পদ নয়, গোটা বিশ্বের মানবতার সম্পদ। ঠিক কিনা বলেন?
আল আজহারি, আল আজহারি।
চোখের পানি ছেড়ে হাত দুইটা তুলে আল্লাহরে বলেন, আল্লাহ, আমি ছাড়া এই দুনিয়ায় তোমার বান্দার অভাব নাই। আল্লাহ, আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব না। তুমি ছাড়া আমার কথা শোনার, আমার ডাকে সাড়া দেওয়ার দ্বিতীয় আমার কেউ না।
মন থেকে, হৃদয় থেকে আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহ। আরো হৃদয় থেকে, হৃদয়ের গহীন থেকে ভালোবাসা, মনের মাধুরী মিশিয়ে হৃদয় নিংড়ানো সব ভালোবাসার উচ্ছ্বাস ছড়িয়ে আল্লাহর ডাক দেন, বলেন আল্লাহ। আরো জোরে ডাক দেন, বলেন ইয়া আল্লাহ।
রাত পোহালে শুভ দিন, কারণ কালকে শুক্রবার পবিত্র জুম্মার দিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শুক্রবারকে ভয় করো, কারণ কোনো এক শুক্রবারে কিয়ামত হবে। তাই সবাই সবার জন্য নামাজ পড়ে দোয়া করবেন। তো সবাইকে জুম্মা মুবারক।
মক্কাতে গিয়ে হজ পালন করার সামর্থ্য আল্লাহ তুমি আমারে দাও নাই, তবে আল্লাহ তুমি তো মহান। আমাদের মতো গরিবদের জন্য প্রত্যেকটা শুক্রবারই জুমার নামাজের সাথে হজ পালন করার সুযোগ করে দিয়েছো। আর আমরা মুসলমান কি সেই সুযোগ হাতছাড়া করতে পারি? সবাইকে জুম্মা মোবারক।
আসিতেছে খুশির রাত, তার নাম হচ্ছে শববরাত। আল্লাহর ঘর মসজিদে গিয়ে পড়বো নামাজ সারা রাত, দুহাত তুলে মোনাজাতে চাইবো মাপ সারা রাত।
এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
1, 2, 3 আইসা পড়ছে রোজার দিন। 4, 5, 6 রোজা রাখতে আমাদের কিসের ভয়? 7, 8, 9 খারাপ কাজ কিন্তু আর নয়। 10, 11, 12 সবাই সবকিছু ছাড়ো, 5 ওয়াক্ত নামাজ পড়ো।
রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে।